জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনা বীরের বেশে চট করে ঢুকে পড়ে বাংলাদেশে। জয় বাংলা। <laughs> অথেন্টিক খবর কিন্তু। আজকে হরতাল চলতি, আমি একটু হরতাল করতে। <laughs> কি ভাইরা, গত 16 বছরে আমরা তো একবার এরা মুখ বান্ধি, মুখে মাস্ক পরি তো একবার হরতাল করিনি। আপনারা রাতের অন্ধকারে জয় বাংলা জয় বাংলা করতেছেন কেন? খবর একেবারে অথেন্টিক খবর রে ভাই। গতকাল দেখলাম আমি কলারোয়ায়, ওই সাতক্ষীরায় দেবহাটায় জয় বাংলা জয় বাংলা, রাতের অন্ধকারে দেখছি নিজের লুঙ্গি সামলাতে পারে না, মুখে সুন্দর করে দাঁড়িয়ে বাজিয়ে যায় জয় বাংলা জয় বাংলা। এই তো খাচ্ছি দৌড়, ব্যানার ফেলায় যায়, মশাল ফেলায় যায়, এখানে ওখানে চলে যায়, দৌড় মারে। আহা হা হা, 16 বছর বহু নির্যাতন করেছেন আপনারা রে ভাই। একটু কিছুদিন অপেক্ষা করেন, আপনাদের তো এখনও কিছুই বলা হয়নি, এত লাভ ঝাপ দিচ্ছেন কেন এক্ষুনি? পিঠের চামড়া কিন্তু থাকবে না রে ভাই। আমাকে পিঠের চামড়া আপনারা রাখেননি, বাড়ি ভালো করে শুতে দেননি। 16টা বছর আজকে এ বাগানে কালকে সে বাগানে সবসময় শুয়ে থাকতাম, একবারও তো এ করিনি। আপনারা এত জলে কেন? 6টা মাস, অন্তত 6টা বছর হতে দেন, তারপরে একটু জয় বাংলা স্লোগান দেন, তখন মানি নেবান আমরা। এক্ষুনি দিচ্ছেন কেন ভাইরা? আহা আহা, কি কষ্ট রে কষ্ট, চট করে ঢুকে পড়বে বাংলাদেশে। আহ, লজ্জা পাচ্ছি। এই যে দেখেন, এইভাবে কেন আপনারা এই মুখে মাস্ক পরে স্লোগান দিচ্ছেন কেন? সাহস সাথে মাস্কটা খুলে স্লোগান দেন, আমরা একটু শুনি। রাতের অন্ধকারে রাত 2টার পরে 3টার পরে স্লোগান দিতে আসতেছেন। আজকে তো গেলাম, কেউ তো গাড়িও দেখলাম ভাঙলো না, গাড়ি ঘোড়ার সমস্ত সব কিছু চলতেছে। কেন আগে তো আমরা হরতাল দিলি গাড়ি ঘোড়া সব বন্ধ করে দিতেন, ঢাকায় সমাবেশ হলে গাড়ি বন্ধ করে দিতেন। এখন দেন কিরাম পারেন দেন দেখি আপনারা, কেন দিচ্ছেন না কেন? এখন নৌ চলাচল বন্ধ, বিমানপথ বন্ধ, গাড়ি বিমানপথ বন্ধ করে বিমানে মনে হরতাল করতে আসবে। এখন দেখতে বাস গাড়ি ঘোড়া কোনো কিছুতে কাউকে যাইতে দিতেন না, যে আমরা সমাবেশ করব সব কিছু বন্ধ করে দিলাম, কেউ মনে আসবে না। তারপর দেখেন লক্ষ লক্ষ লোক কিন্তু সেই সমাবেশে হাজির হতো। আপনারা আজকে একটা ঢাকায় সমাবেশ দেন, দেখি কীরকম পারেন, কাউকে পাওয়া যাবে না। সো সময় থাকতে ভালো হয়ে যান। জয় বাংলা।